তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, শুক্রবারে আমার শাশুড়ি চলে গিয়েছিল মাছ কিনতে ডিপজলের আড়তে। তা আমরা সবাই তখন ঘুমিয়েছিলাম। আমার শাশুড়ি হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে নামাজ পড়ে সে 6:30টার দিকে চলে গিয়েছে আড়তে মাছ আনার জন্য। সকাল সকাল না গেলে কিন্তু আবার মাছ পাওয়া যায় না, সেখানে কিন্তু সকাল সকাল যেতে হয়, না হলে কিন্তু যারা মাছ বিক্রি করে তারা হচ্ছে গিয়ে যে সব মাছ কিনে নিয়ে আসে। আর সেখানে কিন্তু এরকম আমাদের মতো অনেকেই যায় এরকম মাছ কেনার জন্য। তো এই জন্য আমার শাশুড়ি হচ্ছে গিয়ে একদম সকাল ভোর 6:30টায় চলে গেছে মাছ আনার জন্য। তা আমরা ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি হচ্ছে মাছ নিয়ে আসছে। এইখানে কিন্তু সব কিছু মাছের দাম বেশি, বাজারে যে মাছগুলো তারা বিক্রি করে ওই মাছের দামগুলো কিন্তু খুবই বেশি নেয়। যেমন যেই মাছ হচ্ছে আড়তে হচ্ছে 300 টাকা করে কেজি, ওই মাছ তারা রাখে 500 600 এরকম করে কেজি। তো আমার শাশুড়ি হচ্ছে এখানে মাছ আনছে ইলিশ মাছ, 3 কেজি ইলিশ মাছ আনছে। যেহেতু পাইকারি দাম এজন্য হচ্ছে 600 টাকা করে পড়ছে, 600 টাকা করে কেজি। তো আমার শাশুড়ি 2300 টাকার মাছ আনছে। সেখান থেকে কিন্তু আবার তারা 1 কেজি মাছ দেয় না, তারা প্যাকেট প্যাকেট নিতে হয়। প্যাকেটে যদি 3 কেজি থাকে তাহলে 3 কেজি আনতে হবে, আর 4 কেজি থাকলে 4 কেজি আনতে হবে। তারা খুচরা মাছ বিক্রি করে না, সব কিছু বেশি বেশি আনতে হবে। তো একটু কষ্ট করে কিন্তু গেলে কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায় এই বাজারে। যে মানে এই মাছটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি 600 টাকা করে কেজি আনছে। যদি বাজার থেকে আনতে যেত তাহলে কিন্তু 800-900 টাকা করে কেজি নিত এই মাছটার। তো এই মাছটা থেকে কতগুলো টাকা বেঁচে গেল তার, 200-300 টাকা কিন্তু তার বেঁচে গেছে এই মাছটা থেকে। মানে প্রতি কেজি থেকে তার 200-300 টাকা হচ্ছে বেঁচে গেছে। তার আনছে হচ্ছে গিয়ে শোল মাছ। এখানে হচ্ছে এক একটা শোল মাছই পিস পড়ছে 400 টাকা করে, দুইটা শোল মাছ 800 টাকা করে আনছে। আর বাজারে কিন্তু আরও দাম বেশি, একদম তাজা লড়তেছে শোল মাছগুলা। সাইজটাও কিন্তু বেশ বড় বড়, মোবাইলে হচ্ছে গিয়ে খুব ছোট দেখাচ্ছে কিন্তু সামনে সামনে কিন্তু সাইজটাও খুব বড়। এই জন্য এখানে দুইটা শোল মাছ আছে, দুইটা শোল মাছের যতটুকু কেজি হয়েছে ততটুকুই আনছে। দুইটা শোল মাছ, এখানে দুইটা শোল মাছ কিন্তু 800 টাকা নিছে, কিন্তু বাজারে কিন্তু আরও দাম বেশি নিত। আর এই হচ্ছে পোয়া মাছ, যে পোয়া মাছও আনছে, পোয়া মাছও হচ্ছে 300 টাকা করে কেজি দেশি পোয়া মাছটা। এটা হচ্ছে বাজারে গিয়ে রাখে হচ্ছে 500 টাকা করে কেজি। তো পোয়া মাছটা কিন্তু বেশি আছে, কারণ এক প্যাকেটে যা ছিল তাই দিয়ে দিছে। এখানেও কিন্তু 3 কেজি পোয়া মাছ আছে। পোয়া মাছ আবার হচ্ছে আমাদের বাসায় সবাই খেতে চায় না পোয়া মাছ, শুধু আমি, আমার শাশুড়ি আর হচ্ছে গিয়ে আমার ছোট ননাস, আমরা তিনজনে আর আমার শ্বশুর, আমরা চারজন হচ্ছে পোয়া মাছ খাই। আর আমার হাজব্যান্ড, ইসরাতের আম্মু, ইসরাতের বাবা, ওরা হচ্ছে পোয়া মাছ খায় না। মানে আমাদের বাসায় হচ্ছে পাঁচ মিশালি লোক, আওয়ামী লীগ, বিএনপি সবই আছে, কেউ এটা খায় কেউ ওটা খায়। এই জন্য হচ্ছে সব পদ মিলিয়ে মিলিয়ে রাঁধতে হয়, যে যেটা খায় তার জন্য আরেকটা রান্না করতে হয়, মানে এরকম এরকম করেই রান্না করতে হয় আমাদের বাসায়। তো কী করবে, কিছু করার নেই, যেহেতু বাচ্চারা খায় না বা আমার শাশুড়ি, মানে আমার শাশুড়ির কাছে কিন্তু তারা তো এখনও তাদের বাচ্চাই, মায়ের কাছে কিন্তু সন্তান কখনো বড় হয় না। যতদিন মায়ের কাছে আছে সন্তানের সব চাহিদাই হচ্ছে গিয়ে বাবা মা পূরণ করার চেষ্টা করে।
এই যে মাছগুলো হচ্ছে একদম তাজা তাজা মাছ, একদম তাজা মাছ, এখনও কিন্তু মরে নাই। কিন্তু এগুলো কিন্তু এই বাজারে বিক্রি করলে কিন্তু একদম হচ্ছে তারা পানি দিয়ে একদম পচে যাবে মাছগুলা। আমার শাশুড়ি একদম তাজা তাজা মাছ নিয়েছে, সে যেহেতু একদম ভোরবেলা গেছে এই জন্য সে তাজা তাজা মাছগুলো নিয়ে আসছে। সে কিন্তু এখনও নাস্তাও করে নাই, সে হচ্ছে আগে মাছগুলা গুছিয়ে রাখতেছে, বলতেছে না হলে মাছগুলো একদম নরম হয়ে যাবে। আমি আজকে গিয়ে মাছগুলো গুছিয়ে নিই, তারপরে হচ্ছে আমি নাস্তা টাস্তা সব করব। তো এই যে মাছগুলো হচ্ছে সব হচ্ছে প্যাকেট থেকে ঢেলে নিয়ে এসে, এখানে 3 কেজি পোয়া মাছ, আর এখানে হচ্ছে 3 কেজি ইলিশ মাছ, আর এখানে হচ্ছে 2টা শোল মাছ। তো এগুলো সব আনছে। আবারও কিন্তু যাবে সে, আবারও মাছ কিনতে যাবে। এই মাসে তো আর সারা মাস চলে যাবে না, সে আবারও যাবে কিছু মাছ আনার জন্য বাজার থেকে। তো এই যে এখানে হচ্ছে পোয়া মাছগুলো কেটে নিচ্ছে, ইলিশ মাছগুলো হচ্ছে আগেই রেখে দিচ্ছে, দুইটা দুইটা করে রেখে দিয়েছে। ইলিশ মাছ তো আর কাটা লাগে না, ইলিশ মাছ এমনি আস্তই রেখে দেয়। ইলিশ মাছ কাটলে কিন্তু সেই ইলিশ মাছের একটা গন্ধ আছে বা একটা স্বাদ আছে, সেই স্বাদটা চলে যায়। আর আজকে রান্না করার জন্য এখানে দুইটা কেটে নিচ্ছে। আর এই যে শোল মাছ এখনও কাটা হয়নি, শোল মাছ এখন আছে। আগে হচ্ছে গিয়ে পোয়া মাছগুলো কেটে নিচ্ছে, কারণ পোয়া মাছগুলো নরম হয়ে যাবে না কেটে নিলে। পোয়া মাছগুলো আগে কেটে হচ্ছে লবণ দিয়ে মেখে রেখে দিবে। তো এই যে শোল মাছগুলো এখন কেটে নিচ্ছে। শোল মাছগুলো হচ্ছে কাটতে খুবই কষ্ট হচ্ছে, কারণ একদম তাজা শোল মাছ নড়তেছে কীভাবে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। জেতা মাছগুলো এখনও মরতেছে না, অনেক আসার দিছে কিন্তু এগুলো মরতেই আছে না, এগুলোর জীবন এত শক্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারাও যদি এরকম কম দামে পাইকারি দামে মাছ আনতে চান তাহলে অবশ্যই সবসময় চলে যাবেন মাছের আড়তে। আল্লাহ হাফেজ।